আসসালামু আলাইকুম। আমি আজকে শুটকি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আমার কচুরমুখী ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। এখন আমি সরষের তেল দিয়ে দেব। এখন আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এখন দুইটা তেজপাতা দিয়ে দেব, একটু আদা দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। এভাবে আমি পেস্টটা ভাজা ভাজা করে নেব। সাথে শুটকি মাছটা দিয়ে দেবো, চেলা শুটকি, চেলা মাছের শুটকি একটু ভাজা ভাজা করে নিলেই পেঁয়াজ মরিচের সাথে। আমার এখন পেঁয়াজ মশলা ভাজা হয়ে গেছে। আমি এখন ধনের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব দিয়ে দিলাম। শুকনো মাছ দেব না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করব। এখন আমি কচুর মুখি দিয়ে দেব। এভাবে ভালোভাবে কষিয়ে নেব, কষিয়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন ঝোল দিয়ে দেব।
ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখন আবার বিশ তিরিশ মিনিট ঢেকে রাখবো। আমার এখন তরকারি প্রায় হয়ে এসেছে। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ। এখন আমি ধনিয়া পাতা দেব। আমি আবার একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে, যাতে ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে যায়। দেখেন কত সুন্দর তরকারি হয়েছে। আমার তরকারিটা হয়ে গেছে। মাছের শুটকি আর কচুর মুখি দিয়ে তরকারি আজকে রান্না করলাম। আপনার আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।